কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত ময়লা ও কেমিক্যাল মিশ্রিত জলে ক্ষতিগ্রস্ত হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী সহ বিস্তীর্ণ এলাকার মৎস্য চাষিরা। এই সমস্ত এলাকার মৎস্য চাষিরা বিদ্যাধরী নদী থেকে জল নিয়ে মাছের চাষ করেন। কিন্তু সম্প্রতি কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত কেমিক্যাল মিশ্রিত জল ও কলকাতার বিভিন্ন পৌরসভা দূষিত জল বাগজোলা খাল হয়ে হাড়োয়ার কুলটি লক গেট দিয়ে সরাসরি মিশে যাচ্ছে বিদ্যাধরী নদীতে। এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এই সমস্ত এলাকার মৎস্য চাষিদের। এই সমস্ত এলাকার অর্থনীতি নির্ভর করে মাছ চাষ ও মাছ ব্যবসায়ের উপরে। কিন্তু সম্প্রতি বিদ্যাধরী নদীতে এই অপরিশোধিত কেমিক্যাল মিশ্রিত জল মিশে যাওয়ায় ব্যাপক পরিমাণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। যে সমস্ত মাছ তারা ফিশারিতে ছাড়ছেন, সেই সমস্ত মাছ নষ্ট হয়ে যাচ্ছে এই কেমিক্যাল মিশ্রিত জলে। মৎস্য চাষিদের দাবি, এই জল পরিশোধন করে নদীতে ছাড়া হোক, না হলে আগামী দিনে অর্থনীতিতে ব্যাপক আঘাত হানতে পারে।
ক্ষতি হচ্ছে বলতে, আগে যে আমাদের বিদ্যাধরী নদীতে যেসব মাছ জন্মাতো, বাগদা, ভেটকি, তারপরে বিভিন্ন ধরনের যে মাছ আসতো না, মিন, ওইগুলো নষ্ট করে দিচ্ছে। আমাদের এই যে লেদার কমপ্লেক্সের জল ছাড়ার পর থেকে এইটা করছে। ক্ষতি হচ্ছে মানে কি, ওই মাছ জন্মাতে পারছে না, সব ঘেরিওয়ালারা মার খাচ্ছে, চাষিরা মার খাচ্ছে।
জলটা মিশছে, এরপরে আমাদের সমস্যা কি হচ্ছে?
সমস্যা হচ্ছে এই কেমিক্যাল জল আমাদের এলাকায় ঢুকে যে মাছের ছোটো ছোটো ভিয়েনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বা জল দূষিত হয়ে মাছ বাড়ছে না কো, মাছ মরে যাচ্ছে, মাছের বিভিন্ন রোগ আসছে। আগে যেমন ন্যাচারালভাবে হচ্ছে আমাদের এই চাষগুলো হতো, ন্যাচারাল চাষ, কোনো পদ্ধতিভাবে করি না কো আমরা। তা এই নদীর জল ঢুকিয়ে আমরা চাষগুলো করি, এতে আমাদের এত পরিমাণ কেমিক্যাল আসছে যে মাছের কোনো ভিয়েন হচ্ছে না, বা ঝে বাগদার পোনা যেগুলো আমরা ফেলি সেগুলো এই জলে নষ্ট হয়ে যাচ্ছে এবং মাছের বিভিন্ন রকম রোগ আসছে, যে রোগগুলো আমরা ঠেকাতে পারছি না কো, তাইতে আমাদের মাছ চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে।